নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি দাম্পত্য কলহ দূর করার জন্য এক বিশেষ উপায়, এবং এই উপায়টি শিবরাত্রির দিন করতে হবে। এই উপায়ের মাধ্যমে কিন্তু প্রেমিক প্রেমিকাদের সম্পর্কে উন্নতি, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিনের ঝগড়া ঝামেলা দূর করা কিন্তু সম্ভব এই উপায়টি করার মাধ্যমে। তো এই উপায়টি করার জন্য একটি পাথরের বাটি বা যে কোনো নতুন কোনো একটি ঘট নিতে হবে ঠাকুরের, সেটি যে কোনো ধাতুর হতে পারে, কোনো অসুবিধা নেই, বা কাচের বাটি নিলেও চলবে। তার মধ্যে কিছুটা গঙ্গা জল এবং গোলাপ জল নিতে হবে। এবার তার মধ্যে একটি নিখুঁত বেলপাতা চোবাবে। এবার সেই বেলপাতা ভেজানো অবস্থায় সেই বাটিটাকে হাতে নিয়ে শিবলিঙ্গের সামনে বসেও করতে পারো, বা বাড়িতে বসে উত্তর পূর্ব কর্নারের দিকে মুখ করে একটি প্রদীপ জ্বালিয়ে করতে পারো। যদি মন্দিরে যাও, মন্দিরে প্রদীপ জ্বালিয়েও করতে পারো, বা বাড়িতে বসেও কিন্তু প্রদীপ জ্বালিয়ে করা যাবে। যদি শিবলিঙ্গ না থাকে তাও করা যাবে। উত্তর পূর্ব দিকে মুখ করে একটি প্রদীপ জ্বালিয়ে বসে যে কোনো একটি পরিষ্কার আসন পেতে নেবে, আসনে বসে সেই বাটিটা হাতে নিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটা 11 বার জপ করবে। করে যার সাথে সম্পর্কের উন্নতি চাইছো সেটি প্রার্থনা করবে। করার পর সেই যে জলটি রইল সেই জলটিকে নিজের মাথায় ছিটিয়ে দেবে এবং সারা বাড়িতে যদি স্বামী স্ত্রী হও নিজেদের বেডরুমে ছড়াবে, বা প্রেমিক প্রেমিকা হলে কোনোভাবে যদি সম্ভব হয় প্রেমিক বা প্রেমিকাকে ছেটাবে, নিজেকে তো অবশ্যই ছেটাবে। আর যদি তাকে ডিরেক্ট ছেটানো সম্ভব না হয় তাহলে তার ছবিতে সেই জলটা কিন্তু একটু ছেটাবে। ছেটানোর পর যে বাকি জল থাকবে সেটিকে কিন্তু এক সপ্তাহ ধরে, মানে একটা জায়গায় বা একটা বোতলে রেখে দেবে, এক সপ্তাহ ধরে রেগুলার বাড়িতে ছেটাবে। আর যারা ছবিতে ছেটাচ্ছ তারাও ছবিতে এবং নিজেকে ছেটাবে। এক সপ্তাহ ধরে এই উপাচারটি করবে, মানে কন্টিনিউ করবে। শিবরাত্রি থেকে টানা 7 দিন এই উপাচারটা করবে। এদিকে দেখবে সম্পর্কের উন্নতি ঘটবেই। দ্বিতীয় উপায়টি হলো, এই দিন একটি লাল গোলাপ ফুল নেবে এবং শিবলিঙ্গে যখন বেলপাতা অর্পণ করবে তার সাথে সাথে সেই গোলাপ ফুলটি অর্পণ করবে এবং অর্পণ করার আগে গোলাপ ফুল এবং একটি নিখুঁত বেলপাতা হাতে নিয়ে 21 বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে এক মনে মহাদেবের কাছে যার সাথে সম্পর্কের উন্নতি করতে চাইছো, মানে স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা, সেই প্রার্থনাটা মহাদেবের কাছে করবে। করার পর সেই ফুল আর বেলপাতা মহাদেবের মানে শিবলিঙ্গে হোক বা মহাদেবের চরণে হোক অর্পণ করবে এবং পরে সেই বেলপাতা এবং ফুলটি নিজের কাছে রাখবে। তৃতীয় উপায়টি হলো, এই দিন একটি নিখুঁত বেলপাতা নিয়ে বেলপাতাতে ভালোভাবে মধু মাখাবে, অর্থাৎ বেলপাতার যে মসৃণ দিকটা রয়েছে সেই দিকে মধু মাখাবে এবং মধু মাখা বেলপাতাটা হাতে নিয়ে 21 বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবে এবং তারপরে সেই বেলপাতাটি শিবলিঙ্গে অর্পণ করবে। এটি চেষ্টা করবে যে কোনো মন্দিরে করার, অর্থাৎ বাড়িতে শিবলিঙ্গে অর্পণ না করে যে কোনো মন্দিরে, যেখানে 4 প্রহর ধরে পুজো হবে সেরকম কোনো মন্দিরে সেই বেলপাতাটা কিন্তু অর্পণ করবে। এটি খুব উপকারী।